হ্যালো বন্ধুরা, আজকে আমি একদম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। স্ট্রিট ফুড শুনলেই জিভে জল আসে, তাই না? আর যারা মোমো লাভার তাদের জন্য আজকের এই ভিডিও, স্কিপ করলে পরে আফসোস করবে। আজকে আমরা চলে এসেছি জিৎ মোমো সেন্টারে, যেখানে মাত্র 120 টাকায় পাচ্ছেন সুপার কাপেল মোমো কম্বো।
দোকানে বিভিন্ন রকমের কম্বো থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। কি রকমের কম্বো পাওয়া যায় আর কি কি অফার ভাই দিচ্ছে নতুন নতুন কাস্টমারদের জন্য, অফারটা একটু ডেসক্রাইব করে দাও।
জন্য একটা অফার রয়েছে, দুটো লুডুর ডাইস থাকবে, গুটি যেটাকে বলে, 200 টাকার উপরে যারা খাবে তাদেরকে ওটা দেওয়া হবে, ওটা নিজের উপরেই নিজে চালবে, চাইলে যত সংখ্যা হয় সেই সংখ্যা অনুযায়ী আমাদের ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে লুডুর ডাইসের ওপরে ও বেসিক্যালি দুটো লুডুর ডাইস আপনাদেরকে দেবে, সেই লুডুর ডাইসটা আপনারা চালার পরে সেটা যত সংখ্যাই হোক না কেন সেই সার্টেন অ্যামাউন্টের ডিসকাউন্ট আপনাদেরকে ডাইরেক্ট ওই 200 টাকার উপরে বিল করলে সেই অ্যামাউন্টের ডিসকাউন্ট ডাইরেক্ট আপনারা পেয়ে যাবেন। এই কম্বোটার নাম কি ভাই?
এই কম্বোটার নাম হলো কাপেল কম্বো।
Couple combo. আচ্ছা, হিউমঙ্গাস সাইজের কম্বো আছে, দুজন খেয়েও বেশি। এই কম্বোতে কি কি আছে ভাই এখানে?
এটা আছে চিকেন ড্রামস্টিক, chicken pan fried momo, chicken fried momo, chicken Kurkure momo, তারপর আছে চিকেন পপকর্ন, এটা আছে চিকেন গন্ধরাজ মোমো, এটা আছে চিকেন ফ্রাই স্টিম মোমো, যেটা হয় normally.
হ্যাঁ, pan fried momo, fried momo, Kurkure momo, popcorn, গন্ধরাজ মোমো, steam momo, তার সাথে তো মেয়োনিজ সস, হ্যান্ডমেড দুখানা সস।
মেয়োনিজ আছে, হ্যান্ডমেড দুটো সস আছে, শেজওয়ান সস এটা, হ্যাঁ, আর স্যুপ, দুজনের জন্য স্যুপ
আচ্ছা, সিক্রেট রেসিপি। আচ্ছা, আর এখানে স্যুপও দেওয়া আছে, স্যুপের মধ্যে দুজনের জন্য স্যুপও দেওয়া। বাহ, এই কোয়ান্টিটি এখানে পেতে গেলে একমাত্র আমাদের এখানে জিৎ মোমো কাউন্টারে আসতে হবে।
মোমো।
এখানে আসতে গেলে ইজি টু ফাইন্ড লোকেশনটা কি জায়গাটার?
এখানে আসতে গেলে Kalyani central park, central park থেকে I love কল্যাণীর সামনে বুদ্ধ পার্ক যাওয়ার রাস্তায় প্রথমের দোকানটাই আমাদের Jeet Momo Centre।
Central park. তো ভাই, তোমাদের এই দোকানটা কদিন হলো খোলা হয়েছে?
আমাদের দোকান খোলা হয়েছে 2024 সালের বিশ্বকর্মা পুজোর দিন, এক বছর প্রায়, হ্যাঁ এক বছর প্রায় হয়ে গেছে, এক বছর।
বাহ, প্রায় এক বছর হয়ে গেছে, পুরো কমপ্লিট এক বছর। আর তোমাদের এখানে কি বলছিলে ভিউয়ার্সরা দূর থেকে এলে পরে কি?
হ্যাঁ, তারা একটু কল করে আসলে ভালো হয়, কারণ যদি কোনো সময় বন্ধ থাকে তাহলে আপনারা ঘুরে যাবেন, জিনিসটা ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না, আপনাদেরও ভালো লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
তার জন্য বললাম যারা দূর থেকে আসবেন তারা একটু কল করে আসলে ভালো।
এখানে কি যে কোনো রকম অনুষ্ঠানের অর্ডার নাও তোমরা?
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেই, চাইনিজ যে কোনো খাবার, মোমো থেকে শুরু করে শিক কাবাব, তন্দুরি রুটি যা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাইনিজ, আচ্ছা, স্টল টাইপের যাবতীয় জিনিস বা যে কোনো রকম অর্ডার পেলে চাইনিজ ফাইনিজ আইটেম এখানে পেয়ে যাবে তোমরা।
আমরা করি।
তো কন্ট্যাক্ট করার হলে নাম্বার তো দেওয়াই থাকলো, এই বোর্ডেরও নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিও তোমরা। এখানে আসতে গেলে তো লোকেরা ওই কল্যাণী সেন্ট্রাল পার্কে, বুদ্ধ পার্কের রাস্তায় গেলে চলে আসবে, পেয়েই যাবে লোকেশনটা। তো কবে কবে আর কিরকম টাইমে খোলা থাকে বন্ধ থাকে কাইন্ডলি একটুখানি যদি বলে দিস ভিউয়ার্সদের।
আমাদের মেনলি বন্ধ খুব কমই থাকে, আর যদি বন্ধ হয়, বন্ধ থাকে না, কন্টিনিউ খোলা থাকে প্রতি সপ্তাহে। এবার খুব যদি কোনো প্রয়োজন থাকে বা কোনো জায়গায় যাওয়া হয় তাহলে আমরা বন্ধ রাখি, এমনি বন্ধ থাকে না।
আচ্ছা, এমনি ইউজুয়ালি বন্ধ থাকে না। কটা থেকে খোলে দোকান?
দোকান খুলে যায় 5:30 থেকে
কটা অবধি থাকে দোকান খোলা?
10:30 অবধি পাওয়া যাবে, 10:30 অবধি।
10:30, 5:30 থেকে 10:30, একদম স্ট্যান্ডার্ড বিকেলের স্ন্যাক্স এর টাইমে দোকান খোলা থাকে। তো ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। নেক্সট টাইমও আরো কোনো অফার টফার থাকলে এক্সক্লুসিভ ভাইয়ের দোকান থেকে আমরা জানতেই পেরে যাবো। আপনাদের জন্য নাম্বারও দেওয়া থাকলো দোকানের, এই কার্টের সামনেই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা চাইলে কন্ট্যাক্ট করে বাইরে থেকে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারবেন। তো first item chicken momo normal, স্টাফিংটাও পুরো ভরে দেওয়া।
দারুণ। এবার খাবো চিকেন গন্ধরাজ মোমো। গন্ধরাজ মোমোটা বেসিক্যালি এখানে কালার ছাড়া। Just look at this guys, প্রচুর প্রচুর পরিমাণে স্টাফিং দেওয়া এখানে চিকেনের। নেক্সট আইটেম হলো চিকেন পপকর্ন। আমাদের সাইজটা দেখতেই পাচ্ছ তোমরা, হিউজ সাইজ। দেখো স্টাফিং। তো এই কম্বোর নেক্সট আইটেম হলো তোমাদের চিকেন কুরকুরে মোমো। ভিতরটা অনেক রকম সবজি দেওয়া, চিকেন দেওয়া, দারুণ। প্রত্যেকটা আইটেম এক্সপার্ট, খুবই সুন্দর, অস্থির পুরো একদম। এরপরে কম্বোর আর একটা আইটেম হলো fried momo, I think এটা স্টাফিং ভিতরে দেওয়া। মুখে দিলেই পুরো একদম মেল্ট হয়ে যাচ্ছে মোমো। এটা হলো প্যান ফ্রাইড মোমো, খুবই সুন্দর। লাস্ট আইটেম হলো যেটাকে টেস্ট করে দেখবো, সেটা হলো চিকেন নাগেট, দারুণ। একটু ট্রাই করে দেখি। স্যুপের মধ্যে দেখতেই পাচ্ছ ভেজিটেবলস, তারপরে মাংস সব ভরে ভরে দেওয়া, প্রচন্ড গাঢ় আর থিক, আর খেতেও হেভি টেস্ট।